হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম খেলা করতে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম খেলা করতে।
আজকে তোমাদের অনেক খেলা দেখাবো।
তোমাদের অনেক খেলা দেখাবো।
এই দেখো, এই টেডি বিয়ারটা এবার আমি খুলে দেখাবো।
খুলে দেখাচ্ছি, এইটা পিঙ্ক কালারে, আমার খুব পছন্দ।
কি দেখো কালার, আমার খুবই পছন্দ। চলো একে রেখে দিয়ে আসি।
চলো একে রেখে আসি।
এইবার তোমাদের আর একটা জিনিস দেখাবো, দেখবে?
জিনিস দেখাবো, দেখবে বন্ধু, কত বড় পুতুল।
এই দেখো আর একটা জিনিস, পুতুল। চলো একেও রেখে আসছি, চলো চলো চলো। এবার এটাকে আমি রেখে দিলাম। এই পড়ে যাচ্ছিস কেন রে? বস বস, এই পড়ে যাচ্ছিস কেন? বস নে, এ করে এবার তো ওকে চাপিয়ে দেবো। নে নে, হয়েছে তো। এইবার আর একটা পুতুল দেখাবো তোমাদের। এই দেখো, এই দেখাবো বন্ধুরা, এর নাম হলো পরি।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরী।
তোমাদের কি ভালো লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। এই দেখো, এদিকে আমি এখন রেখে দিলাম। এই দেখো এই বন্ধুরা, এগুলো আমাদের কিউট কিউট
দেখো বন্ধুরা, দেখো আরেকটা দেখাচ্ছি।
জিনিস।
চলো এবার ডগটাকে রেখে দিয়ে আসি।
এই যে এই রেড কালারের ডগ তোমাকে এখানে আমি রেখে দিয়ে এলাম। দেখো মুখটা কত সুন্দর। এই দেখো আরো পুতুল আছে তিনটে। দেখো এটা হলো গোলাপি কালার, হুম, আর এটা হলো যে একটা সাইকেল চালাচ্ছে, নামতে পারে না কো, জানো আরো আছে জানো।
এবার কিন্তু খেলা হবে।
দাঁড়াও, দুটো চেয়ার নিয়ে আছি। দেখো এখানে আমাদের সব চেয়ার আছে। এইটা হলো টুল আর এইটা হলো চেয়ার। উফ, একটুখানি বসি, এটাকে এবার পুতুলটাকে দিয়ে দেই। এই দেখো, বসতে পারছো তো? এবার অন্য পুতুলগুলোকে এর পাশে দিয়ে দেবো। চলো চলো দেখি। ই সাবাস, আমাকে একটা দে, আমাকে একটা দে।
এই দেবো না।
দেখো এবার আমি সব পুতুলকে সাজাচ্ছি। চলো এই পুতুলটাকে ঘুমটা দিয়ে দিই। চলো এবার আমরা দুটো ফুল তুলে নিয়ে আসবো। চলো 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 চলো। এখন দেখো আমরা ফুল তুলছি। আর এইটা হলো যে কি জানো, বোল ফুল। বোল ফুলগুলো খুব বেগুনি কালারের। আমার তো অনেক ভালো লাগে বেগুনি কালার, আমার সবই কালারই ভালো লাগে। আমার শিউলি ফুল সব থেকে পছন্দ। আর এই দেখো এইটা কি জানি কি ফুল। আর এই দেখো এগুলো হলো হলুদ, হলুদ কালারের এই ফুলগুলো। দেখো কত সুন্দর কলা ফুল। দেখো কলা ফুলগুলো আমি এখন রেখে দিচ্ছি। আর দুটো তুলে আমরা বাড়ি চলে যাব। কি জানি পুতুলগুলো এখন কি করছে একা একা।
এই যে এইগুলো তুলে নিলাম। চলো বন্ধুরা, এবার বাড়ি যেতে হবে, পুতুলগুলোকে খাওয়াতে হবে, রান্না করতে হবে। এ শুধু আর তুলবো না, তুলবো না, চো বাড়ি। এবার পুতুলগুলো কি করছে কে জানে। চো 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 চো। এই দেখো বন্ধুরা, এবারে ফুলগুলো ওদের মাথায় ঢেলে দেবো। এই দেখো,
সব ঢেলে দিলে আমি ঢালবো না। আমার না, এটা আমার।
একবার দে না পুতুলটা, খেলবো তো। দে দে দে, এ একবার দে না।
না, এটা আমার।
দিবি না? দিবি না তো? দিবি না? দিবি না তো? নে, ফেলে দিলাম, কাউকে খেলতে হবে না।
হুম, এটা আমার, শিগগিরই দে দে দে।
দাঁড়া না, দাঁড়া না, চো ভাগ করবো। চো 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 চো, আমরা এবার ভাগ করি। চো, তোর তিনটে, আমারও তিনটে। বন্ধুরা, এখানে চারটি আছে আমার কাছে, ওর কাছে তিনটে আছে। দেখবে, এই দেখো একটা গ্লাস, এই দেখো দুটো গ্লাস। হ্যাঁ, এর ভেতর দেখো আমি আরেকটা খুলছে, একটা তিনটে দিয়েছি। আমার তো চারটেই তো দরকার। নম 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 নম। এবার জল খেয়ে নি। গলাটা শুকিয়ে গিয়েছিল। এই দেখো বন্ধুরা, এবার আমরা খুলছি।
আমার আমার কাছে তিন, আমার আমার কাছে তিনটা ছিল, আমার কাছে তুই বেছে নিয়ে নিয়েছিস।
আমি নিয়ে নিল।
আমার একটা দুটো তিনটে ছিল, তুই তো সমান ভাগ করলি না, কেন তোমার
দেখ আমাদের তিনটে আছে, তিনটে, তোর কাছে তো তার থেকে চারটে।
একটা আছে রে তোর কাছে।
কই? ইস, তাই তো, ইয়ে আমার কাছে চারটে আছে।
ইয়ে,
মনে রান্না করবো।
তুই চুপ করে বস, মারবো দেখবি।
এই দেখো বুবুল, এবার আমরা এটা বাঁধবো। দেখো আগে দেখিনি সুতো ঘিরে বাঁধছে, এরম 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 এরম। দেখো ও হাত মতো ইয়াম করে নিল। এবার আমিও বাঁধবো, এরম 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 এরম।
এবার এটা আমি মিক্স করব, মিক্স করে শরবত বানাবো।
এবার আমিও মিক্স করব, আবার আমিও জুস করব। এই দেখো মিক্স করা হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, আমরা জল পেয়ে গেছি। দেখো দেখো, এবার আমি বানাবো যে জুস, আরো বানাবো যে শরবত। আমরা শরবত বানাতে কিন্তু খুব ভালোবাসি। টাটা
বন্ধুরা, এবার আমি শরবত বানাবো।
দেখো বন্ধুরা, ও এখন শরবত বানাচ্ছে। এবার আমি ও শরবত বানাবো। ও শরবত বানাচ্ছে, আমি বানাবো যে জুস। আমি অনেক সুন্দর জুস বানাতে পারি জানো। এবার এটাকে আমাদের তো মিক্সার নেই, তাই আমরা এই কাপ দিয়ে আবার কাপ ইয়ে করছি। এবার তারপর তো আমাদের পুতুলকে তো খাবার হবে। চলো চলো চলো,
হয়ে গেছে, আমিও খাবো।
ও মানা, আজকে আমরা জুস করেছি, খেয়ে নাও খেয়ে নাও, আমার জন্য মানাতা গো, খেয়ে নাও, খেয়ে নিতে হয় জানো, নাহলে তোর ভূত আসবি। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। দেখো আজকে তো বন্ধুরা আমি জুস খেয়েছি, জুস করেছি। দেখো এবার ও কি করেছে দেখো, ওর পুতুলের জন্য ও আজকে জুস করেছে আর বিস্কুট। জুস আর বিস্কুট কারো ভালো লাগে নাকি খেতে?
নে, এবার জল খেয়ে নে। এই ভিডিওটা বন্ধুরা কমেন্ট করতে যেন ভুলো না।
লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা, আবার দেখাবে পরে।